রাতের আঁধারে হঠাৎ কেঁপে উঠল বর্বর ইসরায়েলের আকাশ। তবে এ কোনো বজ্রপাত নয় কিংবা আতশবাজিও নয়, বরং দিগন্ত কাঁপিয়ে ছুটে চলেছে আগুনে মোড়া এক ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই বিস্ফোরণে কেঁপে উঠল মরুভূমির সেনাঘাঁটি। হ্যাঁ, এমনই এক নাটকীয় দৃশ্য দেখা গেছে দখলদার এই দেশটির নেগেভ অঞ্চলে, যেখানে ইয়েমেনি বাহিনী নিক্ষেপ করেছে তাদের সুপারসনিক ক্ষেপণাস্ত্র। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানায়, ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা ইসরায়েলি দখলকৃত এলাকায় চালিয়েছে সফল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ১২ সেপ্টেম্বর শুক্রবার আল মাসিরাহ টিভিতে প্রচারিত এক বিবৃতিতে মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, প্যালেস্টাইন 2 নামের ক্ষেপণাস্ত্রটি সরাসরি আঘাত এনেছে নেগেভ মরুভূমির একটি সামরিক ঘাঁটিতে। সংবাদ মাধ্যম মেহের নিউজের এক প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এই তথ্য। বিবৃতিতে আরও জানানো হয়, আক্রমণের পর আশেপাশে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বাধ্য হয়েছেন আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে। সারি আরও জানান, ড্রোন ইউনিট আর দুটি অভিযান চালায়, একটিতে এলাত সংলগ্ন রামন বিমানবন্দরে, আরেকটি নেগেভের আরেক সামরিক স্থাপনায়। ইয়েমেনে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসব হামলা গাজায় ধ্বংসযজ্ঞ ও ইয়েমেনের উপর ইসরায়েলি বিমান হামলার জবাব। সারি জোর দিয়ে বলেন, ইয়েমেন ফিলিস্তিনি জনগণের পাশে থাকবে এবং ইসরায়েলি আগ্রাসনের জবাব দেওয়ার সামর্থ্য রাখে। এর আগে হুতি আনসারুল্লাহর এক জ্যেষ্ঠ কর্মকর্তা সতর্ক করে বলেন, এখন থেকে ইসরায়েলি দখলদার ও বসতি স্থাপনকারীদের কোথাও থাকবে না নিরাপদ আশ্রয়। তারা জানান, বিমানবন্দর, সেনাঘাঁটি, এমনকি বসতি এলাকাও হতে পারে পরবর্তী লক্ষ্যবস্তু। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি গণমাধ্যম সম্পর্ক পরিচালক আবদুল্লাহ আল আহনুমি বৃহস্পতিবার বলেন, রাজধানী সানার তহরির স্কয়ারে নাগরিকদের লক্ষ্য করে চালানো জায়নিস্ট শাসনের ভয়াবহ অপরাধ কোনোভাবেই থাকবে না জবাবহীন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি আরও জোর দিয়ে বলেন, ইয়েমেনের পাল্টা হামলা সামরিক ঘাঁটি, বিমানবন্দর, বসতি স্থাপনকারীদের সমাবেশ ও অন্যান্য সংবেদনশীল স্থাপনাকে লক্ষ্য করেই করা হবে। আল আহনুমি আরও বলেন, তাদের জনগণের রক্ত অমূল্য, তাই এর প্রতিটি ফোঁটার প্রতিশোধ নেওয়া হবে আরও ভয়াবহ হামলায়। এদিকে এই বিবৃতি এসেছে ইসরায়েলি বিমান হামলার একদিন পরেই। যুদ্ধবিমান সানা ও আল জওফে চালায় একাধিক হামলা, যাতে প্রায় ৩ ডজন বেসামরিক নাগরিক নিহত ও আরও ১৩০ জনের বেশি আহত হয়। ভেঙে যায় চিকিৎসা কেন্দ্র, সরকারি ভবন, এমনকি সাংবাদিকদের কার্যালয়ও। ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ টেনে বের করতে দেখা যায় উদ্ধারকর্মীদের। আকাশ ভরে যায় ধোঁয়া ও কান্নার শব্দে। জাতিসংঘ জানায়, এই হামলায় তাদের অফিসের পাশের ভবনও হয়েছে ক্ষতিগ্রস্ত। আর এর আগেই ২৮ আগস্টের এক বিমান হামলায় নিহত হয় ইয়েমেনের প্রধানমন্ত্রী ও কয়েকজন মন্ত্রী। আর সেই প্রতিশোধের আগুনই যেন জ্বালিয়ে দিয়েছে ইয়েমেনের এই সুপারসনিক ক্ষেপণাস্ত্র। Howlader Shamim, rtv.